আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের জীবনটা ক্ষণস্থায়ী, যেই কথাটা আমরা সবাই জানি, বাট তারপরেও আমরা সবাই চাই দীর্ঘদিন বেঁচে থাকার জন্য এবং ভালোভাবে বেঁচে থাকার জন্য। ভালোভাবে বেঁচে থাকাটা অবশ্যই অনেক জরুরি একটা বিষয়, কারণ অসুস্থ হয়ে বেঁচে থাকার থেকে মৃত্যু অনেক ভালো, এই কথাটা আমাদেরকে অনেকেই বলেন। তো সেই ভালোভাবে বেঁচে থাকার জন্য আমাদের কিছু নিয়ম শৃঙ্খলা আছে, তো সেই নিয়মগুলো আমাদেরকে সবসময় মেনে চলতে হয়। বাট তারপরেও কোনো দুর্ঘটনাজনিত কারণ বলেন বা বিভিন্ন কারণে, আমাদের ভুলের কারণে হোক, বিভিন্ন কারণে আমরা দেখা যায় শরীর অসুস্থ হয়ে যায়। সেই অসুস্থ শরীরটাকে ঠিক করার জন্য বা সঠিকভাবে বাঁচার জন্য আমাদের বিভিন্ন ডক্টরের পরামর্শ নিতে হয়, সঠিক চিকিৎসা গ্রহণ করতে হয়। তো বরাবরের মতো আজকেও আমরা আপনাদের সাথে একজন রোগীর সাথে কথা বলে দিব, যিনি দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন বলতে আসলে অনেক দিন, উনি ওনার কোমরের ব্যথা উনি ভুগছিলেন, ওনার মেরুদণ্ডের সমস্যা ছিল, যেটার ফলশ্রুতিতে উনি অপারেশনও করেছিলেন, কিন্তু অপারেশনটা ঠিক সাকসেসফুল হয়নি। বাট পরবর্তীতে উনি ট্রিটমেন্ট নিয়ে উনি এখন সম্পূর্ণ ভালো এবং সুস্থ। আসলে আমরা ওনার মুখ থেকেই ওনার বিষয়টা একটু জানি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। নূর ইসলাম।
নূর ইসলাম।
জি,
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
মাগুরা থেকে এসেছি।
মাগুরা জেলা।
জি, মাগুরা জেলার হাজীপুর ইউনিয়ন, গ্রামের নাম রামচন্দ্রপুর।
মাগুরা জেলার কোথায়? আচ্ছা স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি পেশাগতভাবে কি করেন?
আমি কৃষকের কাজ করি।
কৃষকের কাজ করেন। আচ্ছা, তার মানে কৃষকের কাজ করতে হলে তো আপনাকে অনেক পরিশ্রম করতে হয়, মাঠে অনেক কাজ করতে হয়, ঝুঁকে অনেক কাজ করতে হয়, মাঝে মাঝে দেখা যাচ্ছে ভারী বিভিন্ন জিনিসপত্র তুলতে হয়।
হ্যাঁ, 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 নিতে হয়।
তো আপনার এই মেরুদণ্ডের যে সমস্যাটা, এই সমস্যাটা ঠিক কত বছর আগে সবার প্রথমে ধরা পড়েছিল?
হ্যাঁ, 2011 সালের থেকে ধরা পড়েছে।
2011 সালে।
হ্যাঁ,
এই ব্যথাটা কবে থেকে, কি 2011 নাকি তার আগে থেকে ছিল?
2010-এর থেকে শুরু হয়, 11 সালের থেকে ধরা পড়ে আর কি।
আচ্ছা, 2011 সালে। এটা কি আপনার এলাকাতেই আপনি ধরা পড়েছিল মানে?
হ্যাঁ, আমি খুলনা হসপিটালে গেছিলাম, ওখান থেকে MRI করে এটাই ধরা পড়ে।
আচ্ছা, আপনি আপনার খুলনাতে অনেক বড় একটা হসপিটাল, সেখানে আপনি যখন MRI করেছিলেন তখন এই রোগটা সবার প্রথম ধরা পড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
তখন ডক্টর সাহেব আপনাকে কি সাজেস্ট করেছিলেন?
উনি বলছে যে অপারেশন হলে সাকসেসফুল হবে। তো অপারেশন হয়ে কিছুদিন হয়েছিলাম, তারপর তো আবার আবার আগের মতো হয়ে গেছিলাম। তা আপনাকে এখানে এসে কয়েকদিন সুস্থ হয়েছে আমি আর কি।
আচ্ছা, তো অপারেশনের পরবর্তী অবস্থায় যখন আপনি দেখলেন যে আপনি আবার আগের মতো অবস্থায় চলে গেছেন, তখন আপনি কি এই এখন তো 2020 সাল, আর আপনার অপারেশন হয়েছে 2011 সালে, তার মানে এই গত 9 বছর যাবৎ আপনি এই কষ্টটা নিয়ে আপনি ভুগছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো পরবর্তীতে আপনি এই ডিপিআরসি হসপিটালে এসে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট করেছেন। এখন আপনার শারীরিক অবস্থাটা কেমন?
বর্তমান ভালো।
আপনি কি আপনার স্বাভাবিক যে কাজকর্মগুলো সেগুলো করতে পারেন? যে আপনার কোমরে যে ব্যথা ছিল সেগুলো কি আছে এখন?
সামান্য এই সেরে গিয়েছে, আপনাকে এখানে এসে কয়েকদিন সুস্থ হয়েছে আমি আর কি, আশা রাখি।
মানে আচ্ছা, কতদিন যাবত এখানে ভর্তি ছিলেন?
আমি 10 দিন ভর্তি ছিলাম এখানে।
গত 10 দিন যাবত আপনি এখানে ভর্তি ছিলেন।
জি জি জি।
আচ্ছা, একটু জানতে চাইবো যে ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা কিভাবে জানতে পেরেছিলেন?
আমি আমার জামাই মুখে শুনেছিলাম, মালয়েশিয়া থেকে আমার কাছে বলছিল যে এই ঠিকানায় আপনি যান, যে দেখালে আপনার এই সমস্যার সমাধান হবে। তো ওইটাই আমার মেয়ের কাছে দিয়েছিলাম, উনি আবার নেটে দেখছিলাম, দেখে টেকে আমি ঠিকানা পেয়ে এখানে আসে আপনাকে সহযোগিতায় এই চিকিৎসা হয়েছে।
আচ্ছা, আপনি যার মাধ্যমে জানতে পেরেছিলেন তিনিও কি ট্রিটমেন্ট নিয়েছিলেন?
হ্যাঁ, তিনি ট্রিটমেন্ট নিয়ে আপনার মালয়েশিয়া চলে গেছিল, ওখানে যে আমার এই ঠিকানা দিয়েছিল আর কি।
ওনার শারীরিক অবস্থাটা কি ভালো? উনি কি সুস্থ আছেন?
হ্যাঁ, হ্যাঁ, এখন বর্তমান ভালো।
আচ্ছা, তার মানে আপনারা হচ্ছে আপনাদের পরিচিত একজনের মাধ্যমে প্রথম জানতে পারেন, তারপরে এসে স্যারের সাথে দেখা করেন।
জি।
স্যার আপনাকে দেখে পরীক্ষা নিরীক্ষা করে কি বলেছিলেন?
ঠিক আছে, আমাদের কাছে এখান থেকে সেবা যত্ন করো, তাহলে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
আচ্ছা, সেটার পরবর্তী অবস্থা তো আমরা এখন দেখতেই পাচ্ছি আপনি সম্পূর্ণ সুস্থ, আগের মতো আপনি হাঁটাচলা করতে পারছেন, বসতে পারছেন এবং আপনি যে স্বাভাবিক কাজগুলো সেগুলো আপনি ঠিক মতোই করতে পারছেন।
হ্যাঁ। জি।
স্যার, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটাল আপনি যতদিন ট্রিটমেন্ট নিয়েছেন, চিকিৎসা ব্যবস্থা এবং পরিবেশ সামগ্রিক কেমন লেগেছে আপনার কাছে?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে ওনার ওয়াইফকে পেয়েছি, একটু ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। কল্পনা।
কল্পনা। আচ্ছা, আপনি একটু বলেন যে আপনি ওনাকে আগে ঠিক যে অবস্থায় দেখেছিলেন, দীর্ঘদিন যাবত উনি ওনার মেরুদণ্ডের কষ্টে উনি ভুগছিলেন, ব্যথাজনিত সমস্যাতে ওনার স্বাভাবিক কাজগুলো উনি করতে পারছিলেন না, তো এখন চিকিৎসার পরবর্তী অবস্থায় কেমন দেখছেন ওনাকে?
এখন অনেকটাই ভালো। আগে যেমন ছিল, এ জায়গায় আসার পর থেকে অনেকটাই ভালো।
আগের যে স্বাভাবিক কাজগুলো এগুলো সব কিছু উনি করতে পারছেন, হাঁটাচলা ঠিক মতো করতে পারছেন সব?
হ্যাঁ, আগে হাঁটতে পারতো না তো, এখন হাঁটতে পারে, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা। স্যার, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি এই ডিপিআরসি হসপিটালে সঠিক একটা ট্রিটমেন্টের মাধ্যমে আপনি হয়তো ভালো হয়েছেন, বাট আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আমাদের আশেপাশে ছড়িয়ে আছে, বিভিন্ন গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে, যারা হয়তো অনেকে আছে অর্থাভাবে, অনেকে আছে যে আপনার সঠিক ইনফরমেশনের অভাবে যে কার কাছে গেলে উনি ভালো হবেন, কোন ডক্টরের কাছে গেলে ভালো হবেন।
জি। জি।
যেমনটা আমরা দেখেছি যে আপনার একটা অপারেশন করা হয়েছিল কিন্তু আপনি সেই ভালো হননি।
জি।
পরবর্তীতে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে উনি যেটা সবসময় বলেন যে অপারেশনবিহীন চিকিৎসা, যেটার মাধ্যমে মানুষ এবং রোগী সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়ে যায় এবং স্বাভাবিক জীবনে ওনারা ফিরে যান, যেটা আপনি হয়তো এসেছেন।
হ্যাঁ। হুম।
তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে যারা জানে না তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
তা আমি গ্রামে যে বলবো এরকম ধরনের সমস্যা হলে তাদেরকে বলবো যে অমুক জায়গায় যাও, সেখানে কিন্তু তোমার চিকিৎসা বা সমাধান পাবে।
কেন বলবেন তাদেরকে?
আমি উপকার পাইছি এই জন্য বলবো।
আপনি যেহেতু নিজেও উপকার পেয়েছেন, আপনি চান যে আরো 10 জনের সেই উপকারটা পাক, সঠিক চিকিৎসাটা পাক।
হ্যাঁ।
স্যার, সবশেষে জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনি যে সেবা পেয়েছেন, এই সেবার মানকে আপনি 100-তে কত নম্বর দিবেন?
100ই 100।
তার মানে আপনি যথেষ্ট পরিমাণে আপনি স্যাটিসফাইড এখানকার যে ট্রিটমেন্ট ব্যবস্থা এবং ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার চিকিৎসা ব্যবস্থায়।
হ্যাঁ। জি।
ধন্যবাদ আপনাদেরকে। ধন্যবাদ দর্শক। দেখুন, আসলে বারবারই আসলে একটা বিষয় এখানে বারবারই উঠে আসতেছে, সেটা হচ্ছে যে আপনার সঠিক জায়গায় সঠিক ট্রিটমেন্ট। আমরা এর আগেও বিভিন্ন কেস স্টাডিতে দেখেছি, যেমন রোগীরা দেখা যাচ্ছে যে যেখানে হয়তো অপারেশনের প্রয়োজন নেই তারপর ওনারা অপারেশন করছেন, ফলশ্রুতিতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনে তারা ভুগতেছেন, অপারেশনের পরবর্তী অবস্থায় সুস্থ তো হচ্ছেন না, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অবস্থাটা আরো বেশি খারাপ হয়ে যায়। তো আমার মনে হয় যে যে কোনো ধরনের অপারেশন করেন বা যে কোনো ধরনের চিকিৎসা নেওয়ার আগে অবশ্যই আপনাদের বিশেষজ্ঞ ডক্টরের কাছ থেকে আপনাদের সঠিক তাদের যে মতামত সেটা আপনাদের নেওয়া উচিত এবং নিয়ে আপনারা সেই ধরনের ট্রিটমেন্টটা আপনাদের গ্রহণ করা উচিত। জেনে শুনে বুঝে তারপর আপনারা ট্রিটমেন্ট করেন, ভুল ট্রিটমেন্ট করবেন না, অপচিকিৎসার সম্মুখীন হবেন না। ধন্যবাদ দর্শক আপনাদের সবাইকে বিডি টুডেজের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।